হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ফেসবুক স্টোরি যাকে চান তাকে দেখান, সবাই দেখতে পাবে না। হ্যাঁ বন্ধুরা, তো করবেন কি, আপনি সর্বপ্রথম আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর করবেন কি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি করবেন কি, এই সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করতে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। তো আপনি স্ক্রল ডাউন করবেন, নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টোরিজ, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিতেই নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন who can see your stories, আপনার স্টোরি কে কে দেখতে পাবে। তো আমার পাবলিক করা আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে পাবলিক করা আছে, সব নিচে দেখতে পাচ্ছেন কাস্টম, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিতেই আপনি যাকে যাকে ক্লিক করবেন সেই শুধু আপনার ফেসবুক স্টোরি দেখতে পাবে। তো আপনি ধরে নিন আপনার কাউকে, আপনার গার্লফ্রেন্ডকে শুধু আপনি ক্লিক করে দেবেন, একজনকে, যে সে শুধু আপনার স্টোরিটি দেখতে পাবে। দিয়ে এখানে ডান করে দেবেন। ডান যখনই করে দিবেন শুধু সেই আপনার স্টোরিটি দেখতে পাবে, বাকি কেউ আপনার স্টোরি দেখতে পাবে না। তো এখানে সেভে যেমনই ক্লিক করবে, চলুন আমি সেভে ক্লিক করে দিচ্ছি। এখানে সেভ অপশন চলে আসলো। এখানে সেভ যেমনই করবেন এখান থেকে চেঞ্জ হয়ে যাবে, এই দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আপনারা করবেন কি, ফেসবুক স্টোরিকে যাকে ইচ্ছে তাকে দেখাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।